পটলের এই ভর্তাটা খেতে যে এতটাই বেশি টেস্ট হয়ে থাকে, আমি বাসায় কয়েকদিন পর পরই এইভাবে পটলের ভর্তা তৈরি করি। এজন্য প্রথমে আমি পটলটাকে খোলাসহ কেটে নিয়েছি। এখন এর সাথে কিছুটা চিংড়ি মাছ ও চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে এটাকে আমি একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এবার চুলায় একটি প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিলাম। গরম তেলে কিছুটা কালো জিরা ও শুকনো মরিচ দিয়ে সেটাকে ভাজতে হবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজটি ফলো ও লাইক করে রাখবেন, সাথে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এবার আগে থেকে বেটে রাখা পটল সাথে স্বাদ মতো লবণ ও অল্প একটু হলুদ দিয়ে এটাকে পাঁচ থেকে ছয় মিনিট মিডিয়াম আঁচে ভেজে নেব। পাঁচ থেকে ছয় মিনিট পর আমি এখানে দিয়ে দিয়েছি এক মুঠের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু আগে দেয়া যাবে না, পটল ভাজার মাঝখানেই দিতে হবে। এবার চুলার জাল একদমই মিডিয়াম রেখে এটাকে একটু সময় নিয়ে এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজাটা যখন এমন লাল লাল হয়ে যাবে তখন আপনি বুঝে নেবেন পটলের এই ভর্তার রেসিপিটা একদমই তৈরি। এখন গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা পরিবেশন করতে পারেন। এটা গরম গরম ভাতের সাথে খেতে এতটাই বেশি টেস্ট হয়, আপনি বাসায় একবার তৈরি করলেই বুঝতে পারবেন। আর রেসিপি ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করবেন আর বাসায় তৈরি করে ট্রাই করবেন।
লিখে পাঠিয়েছি তোমার পাড়ায়, জোনাকি শুনছো নাকি ওই জ্বলে।